যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ কিন্তু ক্রীড়া নিয়ে বেশ সরব সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং বেশ মজার মজার পোস্ট করে থাকেন, যেগুলো দেখতে পাচ্ছেন। সাকিবকে নিয়ে, বিজয়কে নিয়ে পোস্ট করেছেন, বাংলাদেশের ফুটবলকে নিয়ে পোস্ট করেছেন, প্যালেস্টাইনের পতাকা হাতে বিশ্বনাথ সেটিও পোস্ট করেছেন এবং সে হাসান মাহমুদের মানকাট আউট সেটা নিয়েও তিনি পোস্ট করেছেন। এভাবে তিনি কিন্তু সব কিছু নিয়ে, ফুটবল, ক্রিকেট সব কিছু নিয়ে, এবং তিনি কিন্তু পোর ব্রাজিল ভক্ত যতটুকু তার ফেসবুক খুঁজে বোঝা গেল। তিনি কিন্তু বাংলাদেশ দলের সমালোচনা করেন, রিয়াল মাদ্রিদেরও কিন্তু বড় ফ্যান, বার্সেলোনাকে সমবেদনা জানান একদিকে এবং গঠনমূলক আলোচনাও করেন। মেসি, এমবাপ্পে, ক্রিস্টিয়ানো রোনালদো সব দিক থেকে গঠনমূলক আলোচনা করে থাকেন এবং কি আর্জেন্টিনার যে কোচ তাকে নিয়েও আমরা গঠনমূলক তার স্ট্যাটাস দেখেছি এবং ব্রাজিলকে নিয়ে কিন্তু তার বেশ আমোদ রয়েছে, ব্রাজিলকে সাপোর্ট করেন, ব্রাজিলের পর ভক্ত, নেইমারেরও ভক্ত, সেটা বোঝাই যায় তার পোস্ট থেকে। এবং আর্জেন্টিনাকে নিয়ে ট্রল করতেও কিন্তু একটা সময় আসিফ মাহমুদ ছাড়েননি এবং তার ফুটবল জ্ঞানও দেখলাম খুব ভালো। তিনি খুব গঠনমূলক বেশ কিছু সমালোচনা তার পোস্টের মাধ্যমে উকি দিয়েছে এবং আর্জেন্টিনাকে নিয়ে মজা করতেও তিনি ছাড়েননি। প্রথম ম্যাচে আর্জেন্টিনা যখন সৌদি আরবের কাছে হেরেছিল তখন কিন্তু তিনি আর্জেন্টিনাকে নিয়ে বলেছেন এবং বাংলাদেশের ফুটবল নিয়ে তিনি বলেছেন যে মেয়েদের ফুটবল এগিয়ে যাচ্ছে, ছেলেদের থেকে ভালো করবে সামনে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার স্ট্যাটাস দেখে বোঝা যায় তিনি যে ক্রীড়া পাগল এবং ক্রীড়া নিয়ে বেশ আপডেট, সেটা ক্রীড়াক্ষেত্রে খুব কাজে দেবে।